আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো একটা রেগুলার ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। আর তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করো সবাইকে মন থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।
তো আজকে বাসায় আমাদের দেশি মুরগি দিয়ে সবজি রান্না হচ্ছে। এই যে দেখো এখানে গাজর, আসলে এখানে সবজিতে কিন্তু বেগুন দেয় না, সেটা সবাই জানে। তো বাসায় অনেকগুলো বেগুন ছিল, সবগুলাই নষ্ট হয়ে গেছে, মানে পোকা ছিল, তো দুই একটা আসছিল, এজন্য আমি দিয়ে দিছি। ভাবছি যে এগুলা রেখে লাভ কি। তো এরকম অল্প কয়েকটা বেগুনই ছিল। আর মূলা আছে, পেঁপে আছে, আলু আছে, গাজর আছে, আর হচ্ছে বরবটি। তো এটা দিয়ে আজকে আমাদের সবজি রান্না। তোমাদের কার কার সবজি খেতে ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, বিশেষ করে রুটি দিয়ে খেতে ভালো লাগে। এই যে দেখো হাতের জুতা খুঁজে পাই না, খুঁজে পাই না, তারপর এক জোড়া আছে, আরেক জোড়া এটা মানে রেকের ভিতরে আছে, ঠিক আছে। কিন্তু জুতা খুঁজে পাইতেছি না, কী ব্যাপার কী ব্যাপার, হাদিয়া বাহিরে যাইব এখন, আমি জুতাই খুঁজে পাই না। তারপরে আমি আমার বোনের বাসায় মানে সিঁড়ি লিফটে না যেয়ে আমি সিঁড়ি দিয়ে যাইতেছিলাম, তো হঠাৎ দেখি যে জুতা হয়েছে ওই যে সিমরান দেখছো হাদিয়ার জুতা কে আইনা ফালাইছে? খাও কলো খাও, ওই যে দেখো জুতো হয়েছে এখানে এনে ফালাই দিছে। মানে ভালো আমি সিঁড়ি লিফটে না যেয়ে সিঁড়ি দিয়ে আসছিলাম, এজন্য তো জুতাগুলো দেখছি, নয়তো কি দেখতাম। কে ফেলাইছে? কোন বাচ্চা ফেলাইছে?
বৈশাখী।
বৈশাখী ধরতো না,
না, বৈশাখ আমার জুতাও ফালায়।
না বৈশাখী তো গেছে না বাসায়, তাহলে কে ফেলাইতে পারে?
না। বৈশাখ ছাড়া।
আচ্ছা সিমরান, তোমাদের বাসায় তো হাদিয়ার দিয়ে গেছি, একটু দেখো, যাও একটু দেখে আসো।
না।
আমি তো ভালো সিঁড়ি দিয়ে নামছি, এজন্য দেখতে পাইছি না, তো তো আমি দেখতে পারতাম না। আমি তো জুতো খুঁজে খুঁজতে খুঁজতে আমার জীবন মানে শেষ হয়ে যেত, পাইতাম না। রোসাফি দরজা খোলো। তো আমি কিন্তু এখানে মশলাগুলা মানে দিয়ে দিছি আগেই, যখন আমি মানে মুরগিটা মানে কষানো ছিল তখন মুরগির সাথে যত মশলা আছে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছিলাম।
আমার সবসময় সবজি ভালো লাগে ঠান্ডা খেতে আর রুটি দিয়ে খেতে, গরম গরম আমার একদম ভালো লাগে না। আমি আজকে আমাদের রান্নাটা একটু দেরি হয়ে গেছে, আজান পড়ে গেছে দুপুরে, তো আমি এটা অনেক আগে রান্না হয়ে যেত, ঠান্ডা করে খাইতাম ভাতের সাথে। আমি জানি এখানে অনেকেই যারা বুঝবে বা রান্না রান্না করে, হ্যাঁ, তারা অনেকেই বলবে যে আয়শা বেগুন কেন দিছো আপু, বেগুন কেন দিছো? বেগুনের কথাটা আমি আবারও বলি, কারণ বেগুন বাসায় অনেকগুলোই ছিল, সবগুলোতে পোকা ছিল, তো বাকি ছিল দুইটা। ভাবছি যে দুইটা রেখে কী করবো, সবজিতে দিয়ে দিই, সেজন্য আসলে দেয়া। কারণ আমি আমরা সবসময় সবজি রান্না করি, বেগুন কখনো দিইনি, এই প্রথম আজকে দিলাম আমি।
তো রান্নার ফাঁকে ফাঁকে আমি একটু সিঙ্গারা আর পুরি খেয়ে নিচ্ছি, বাহির থেকে আব্বু নিয়ে আসছিল। আর শসা দিয়ে এই পুরিটা দুপুরবেলা খেতে ভালোই লাগে। সিঙ্গারাটা অনেক বেশি মজা ছিল। এটা আমাদের বাসার কাছে একটা দোকান আছে, তো প্রায় দেখা যায় ওইখান থেকে এই সিঙ্গারা পুরি আনা হয় আর খাওয়া হয়। তো এটা বেশি রুসাফি পছন্দ করে, রুসাফির জন্য মূলত আনা হয়। তো আমার ভাগে লাস্ট এগুলো ছিল, তো এখন আমি খেয়ে নিচ্ছি।
তো রান্না প্রায় শেষের দিকে, ওইদিকে মাছ রান্না করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে আর সবজি, ভাতও শেষ হয়ে গেছে। তো আজকের আমাদের দুপুর রান্না বান্না শেষ, এটা হয়ে গেলেই শেষ হয়ে যাবে। তো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব কয়েকটা।
কারণ কাঁচা মরিচ না দিলে আমার কাছে ভালো লাগে না। যদি থাকে আমি সবসময় দিই, না থাকলে এটা অন্য হিসেব। আমি এটা কীভাবে রান্না করছি তোমাদেরকে একটু বলি। প্রথমে আমি মুরগি দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, তারপর এলাচি, দারচিনি, রসুন, আদা, জিরা, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে তারপর এটা আমি কষিয়ে নিয়েছিলাম প্রথমে, মানে মুরগিটা। তারপরে কষানোর পর আমি সবজিটা দিয়ে দিছি, হালকা একটু পানি দিয়ে দিছি, তারপরে বাকি পানিটা কিন্তু সবজি থেকে উঠছে। তো আজকে রান্নাটা এইভাবে করছি আমি। তোমাদের কার কার সবজি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই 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 কমেন্ট করে জানাবো। আর এখানে কিন্তু দুই রকমের আলু দিছি, এইটা হচ্ছে বড় আলু, আর আরেকটা হচ্ছে আমি মানে এই যে দেখো, এটার নাম আসলে আলুর নাম আমি জানি না, ওইটা আমি না ছিলে দিছি আর ওইটা ছিলে দিছি। এই যে আজকের মতো আমাদের দুপুর রান্নাবান্না শেষ, সবজি রান্নাও শেষ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ, মানে কি যেন ক্যামেরাতে এত সুন্দর আসতেছে না, কিন্তু আজকে অনেক সুন্দর হয়েছে কালারটা, কিন্তু ক্যামেরাতে এত ভালো করে আসতেছে না। সবগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তো তরকারিটা ঠান্ডা হয়ে গেছে। আমি তখনই তোমাদেরকে বলছিলাম যে ঠান্ডা তরকারি আমার অনেক ভালো লাগে। তো ঠান্ডা হয়েছে, এখন আমি খাইতে বসছি। এখন খেয়ে দেখি কেমন হয়েছে তোমাদেরকে বলবো। বিসমিল্লাহ।
এই মিক্স সবজিটা অনেক মজা আছে। আমরা শীতকালে এগুলা বেশি খাওয়া হয়, গরমকালে সবজি আমার তেমন পছন্দ না, যার কারণে বাসায় আনা হয় কম। তো দেখতে লুকসটা অনেক ইয়ামি, কিন্তু ক্যামেরাতে বোঝা যাইতেছে না সবজির কালারটা কি সুন্দর হয়েছে।
হুম, বলবো খায়া কেমন হয়েছে?
হুম,
ওয়েট।
আর কত খাওয়া লাগে বলার লাগে।
হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। এখন তো বলবি তুই রান্না করছিস, তুই তো বলবি যে মজা হয়েছে। সত্যি অনেক মজা হয়েছে।
তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।